কি ব্যাপার, আজকে 12 নম্বরে অটোরিকশা কম। এটা মনে হয় আমি ফার্স্ট দেখলাম যে এত কম পরিমাণ অটোরিকশা থাকে। এখানে এত পরিমাণ অটোরিকশা থাকে যে এদের জন্য বের হওয়ারই কোনো সুযোগ থাকে না। চলে আসলো। বৃষ্টির দিন তো, ওরা মনে হয় ঘুমাচ্ছে। আমার নিজেরও কাজ না থাকলে আমি বাসায় ঘুম দিতাম। আজকে রাস্তায় গাড়ি ঘোড়ার চাপ অন্যান্য দিনের থেকে তুলনামূলক কম, না হলে অন্যান্য দিন এরকম সময় এখানে খুব একটা জটলা থাকে। আমি প্রতিনিয়ত যাতায়াত করি, তখন একটু খেয়াল করি আজকে তুলনামূলক গাড়ির চাপ অনেক কম। আমি না অ্যাকশন 4 অ্যাডভেঞ্চার কম্বোতে সাপোর্টিভ মাইক্রোফোন, আমি ওয়্যারলেস চাচ্ছি না, ওয়্যার্ড মাইক্রোফোন, যেটা অ্যাকশন 4-এ ভালো অডিও কোয়ালিটি দেয়। যদি কারো জানা থাকে আমাকে সাজেস্ট করতে পারেন। WM10 দিয়ে আমি ইনডোরে অডিও রেকর্ড করেছি, সেক্ষেত্রে আমি আউটপুট মোটামুটি ভালো পেয়েছি, কিন্তু আউটডোরে কতটুকু হবে এটা আমার আইডিয়ার বাইরে। হয়তোবা আজকে ভিডিও আপলোড করার পরে জানতে পারবো।
পানি জমে রাস্তার কি অবস্থা। এটা সেই বিখ্যাত মিরপুর এবং উত্তরার কানেক্টিং রোড। এই রাস্তাটা অনেকটা একটা সময় মিরপুর উত্তরার মানুষের জন্য গলা কাটা হয়েছিল। সব জায়গায় স্মুথ থাকে, কিন্তু এখানে এসে গাড়ি স্লো হয়ে যায়। পরবর্তীতে সরকার পতনের পর পালে হাওয়া লাগে, রাস্তাটি তার নিজস্ব মালিকানা পায় এবং রাস্তা সংস্কারের উদ্যোগ নেওয়া হয়। এখন আমরা যারা এই রাস্তার নিয়মিত যাত্রী, তারা এটার পূর্ণ সুবিধা ভোগ করি, যেখানে আপনার মিরপুর কালশী ইসিবি কালশী ফ্লাইওভার হয়ে এয়ারপোর্ট হয়ে যারা উত্তরা যান, সেখানে যেতে মিনিমাম 20 থেকে 25 মিনিট সময় লাগলেও এই রাস্তাটি দিয়ে যেতে মোটামুটি 10 থেকে 15 মিনিটের মধ্যেই সম্পন্ন হয় এবং ওই রাস্তার তুলনায় এই রাস্তায় গাড়ির চাপ অনেক কম থাকে। আগে রাস্তাটি রাতে অনিরাপদ থাকলেও এখন দীর্ঘ রাত পর্যন্ত এই রাস্তা দিয়ে গাড়ি চলাচল করে। সুতরাং রাস্তাটি এখন আনুপাতিক হারে নিরাপদ। বিগত কয়েকদিন ধরে খেয়াল করছি রাস্তাতে সেনাবাহিনী এবং পুলিশের একটা যৌথ টিম হুটহাট করে যে কোনো জায়গায় বসে যাচ্ছে। মানে মনে যে এত একটা শান্তি লাগতেছে যে এই প্রসেসটা যদি খুব বেশি না, মাঝে মাঝে মাসে যদি দু পাঁচবার করে বিভিন্ন জায়গাতে করা হয়, তাহলে আসলে সাধারণ মানুষ পথচারী থেকে শুরু করে সবাই একটু স্বস্তির মধ্যে থাকবে। সুন্দর প্রকৃতি। এখানে স্থাপনাগুলো ভেঙে দিয়েছিল, কিন্তু নতুন করে আবার বসছে।
রাস্তাটা দিয়ে যাওয়ার সময় আলাদা একটা ফিল কাজ করে। যাক, যে কথা বলতেছিলাম, এই যে ছোট ছোট নৌকাগুলো এখানে দুজন করে উঠে, সম্ভবত 100 টাকা করে নেয় বা 200 টাকা করে নেয়। যাক, মানুষের বিনোদনের ভালো একটা উৎস। আমি এখান থেকে বেশ 3-4 মাস আগে দেখেছিলাম বাংলাদেশ মিলিটারি সদস্য এসে এই ঘরগুলোতে আগুন দিয়েছিল উচ্ছেদের উদ্দেশ্যে। পরবর্তীকালে আবার এটা গড়ে উঠছে। এখন আছি মেট্রো সেন্ট্রাল স্টেশন। এখানে হাতের ডানে গেলে আপনি চলে যাবেন প্রিয়াঙ্কা রানওয়ে সিটি, যেটা এদিকে, এবং হাতের বামে উত্তরা 18 নম্বর সেক্টর। ওই যে দূরে প্লেন নামে। ছোটবেলায় আমার হোমটাউনে যখন আমি ছিলাম তখন আমরা প্লেন আর রকেট দুইটাকে দুইভাবে ব্যাখ্যা করতাম। যেটার পিছ দিয়ে সাদা ধোঁয়া উঠতেছে, বন্ধুরা চিল্লায় উঠতাম এই যে এটা রকেট যাচ্ছে। আর যেটার ধোঁয়াগুলো সাদা ছিল না, আঁকা বাঁকা টাইপসের ছিল, ওটাকে আমরা প্লেন বলতাম। তবে সচরাচর আমরা রকেটই বেশি দেখছি, কিন্তু বড় হওয়ার পর শুনছি যে আসলে ওটা রকেট না, ওটাই ছিল প্লেন। এখানে নিয়মিত চেকপোস্ট বসানো হয়, যেটা ট্রাফিক পুলিশের ট্রাফিকিং কার্যক্রমের একটি অংশ। ভালো, এমন উদ্যোগ নেওয়া উচিত পুরো শহর জুড়ে, যাতে অপরিকল্পিত যানবাহন এবং অনিয়ন্ত্রিত যানবাহন রোধ করা যায়।
এই কানেক্টিং সড়কগুলো খুব রিস্কি, কে কখন কোন সাইড দিয়ে চলে আসে কিছুই বোঝা যায় না। ওই যে এমএসআই ব্লগে ভাইটা বলতো যে রিক্সা দিল ঘুরাইয়া, আমি গেলাম উড়িয়া, নাকি এরকম লাগছে কিছু একটা। যাই হোক, চলে আসছি মেট্রো রেলের সেন্টার হাব স্টেশনে। এই যে মেট্রো ডিপো দেখা যাচ্ছে, এখান দিয়ে মেট্রোগুলো নেমে যায় এবং ওয়ার্কশপে গিয়ে জমা হয়। আবার সকাল হলে যে যার গন্তব্যে ছুটে চলে। এই রাস্তার উপর যে পরিমাণ প্রেশার গাড়ির, এতে করে রাস্তা আরো বড় করা হচ্ছে। এই গাড়িগুলো সব রং সাইড দিয়ে ঢুকবে, ওয়েট করতেছে কখন রাস্তা ফাঁকা হবে আর রং সাইড দিয়ে ঢুকবে।